সকাল থেকে সেরকম কাজকর্ম করিনি, যে কর্তা চা করে গেছিলো সেটাকে আমরা চিনি দিয়ে, ও তো চিনি ছাড়া খায়, চিনি দিয়ে খায় না, তো চিনি ছাড়া চা করে গেছিলো, আমরা চিনি দিয়ে ফুটিয়ে ছেলেটাকে দিয়ে দিলাম। মুড়ি মেখে দিয়েছি, শসা দিয়ে দিয়েছি, আর ইয়ে দিয়ে দিয়েছি, কি বলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সকালবেলা কর্তা কি সকালবেলা কর্তাকে কি দিলাম না দিলাম আজকে আর দেখায়নি, সে একই জিনিস কি আর দেখাবো। তো দেখো আমাদের বাইরের ওয়েদারটা একটু দেখে নাও। আজকে রোদ ঝলমল করছে, হাওয়াটাও প্রচণ্ড আছে, দেখবে আমার ঘরে যে এত হাওয়া, দেখে নাও প্রচুর হাওয়া। তো আমার কর্তা রাত্রেবেলা এসে জামাটা কেচে দেয়, আর এই যে আমার ছেলে খেলে টেলে এসে এখানে জামাগুলো রেখেছে। আমি বারান্দায় খুব একটা আসি না, তো ছেলেটাই থাকে এ ঘরে, সেই জন্য খুব একটা আসা হয় না। এই যে আমার গাছগুলো একবার দেখে নাও। এই বট গাছটা, অশ্বত্থ গাছটা একদম হতে হতে চাইছে না, জানি না কেন। কুচুটে কুচুটে বড়, মানে কুচুটে কেন, কুটে লাগা কুটে লাগা পড়া হয়েই আছে, হচ্ছেই না। এত রোদ পাচ্ছে, এত আলো পাচ্ছে, তাতেও হচ্ছে না। তো কী আর করা যাবে। আর এখানে রাখা আছে আমার ঠাকুরের বাসন যে ধোয় আমার কর্তা, তো তার সাবান আলাদা করে রাখা আছে, কারণ এই জায়গাটা বেশ আমার ভালো হয়েছে ঠাকুরের জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। ঠাকুরের ঠাকুরের জামা কাপড় কাচা, এই যে গোপালের জামা কাপড় কেচে এখানে রাখি, তো এখানে ঠাকুরের জামা কাপড় কাচার জন্য আর বাসনপত্র মাজার জন্য এখানটা আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে। তো আমার ফ্ল্যাটটা সত্যি করে আমার ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি ভোট দিতে গেছিলাম, তো ভোট দিয়ে চলে এসেছি। ভোট দিয়ে এলাম কী বার? মঙ্গলবার। মঙ্গলবার রাত্রে ফিরেছি। রবিবার ভোট দিতে গেছি, সোমবার ভোট ছিল আমাদের। তো অনেক দিন পর আজকে ভোট দিলাম। তো আসলে ভোট দিতে যাওয়া তো না, এতটা খরচা করে বর্ধমান যাওয়া এখান থেকে বেশ অনেক টাকা খরচা হয়। তো এই খরচা করে যাওয়াটা সবসময় পসিবল হয়ে ওঠে না, সেই জন্য যাওয়া হয় না ভোট দিতে। আর প্রথমত ছেলেটা ছোটো ছিল, ছেলেটার স্কুল অফ করে ভোট দেওয়া যাওয়ার মানে আর একদিনের ব্যাপার নয় তো, যাবো আসবো খুব টায়ার্ড হয়ে পড়ি, তো একদিন দুদিন গিয়ে তো থাকতেই হবে। সেই জন্য ছেলেটার তো টিউশন অফ হতো, স্কুল অফ হতো, সম্ভব হতো না, সেই জন্য যেতে পারতাম না। তো যারা এই সিচুয়েশানে আছো এখন তারা সবাই বুঝতে পারবে যে ছেলে যখন টেন অবধি, ওয়ান থেকে টেন অবধি পড়াশোনা করে, তখন তাদের মা, ছেলেদের যেরকম চাপ থাকে, মায়েদেরও একটুখানি চাপ থাকে, মানসিক চাপ থাকে। তো ছেলেটাকে স্কুল অফ করা যাবে না, ছেলের টিউশন অফ করা যাবে না, তো সেই হিসেবে যাওয়া হতো না। তো এখন ছেলে বড় হয়ে গেছে, ছেলের খাবার রেডি করে দিয়ে চলে যাই আমি। তো ও থাকে বাড়িতে, ওর খাবার রেডি করে ফ্রিজের মধ্যে ভরে দিয়ে যায়, ও বার করে আর খায়। তো এখন তো বড় হয়ে গেছে, অসুবিধা নেই। তো এখন রান্না করতে পারে না ঠিকই, কিন্তু খাবারটা নিয়ে খেতে পারে, সেরকম হয়ে গেছে। তো সেই জন্য ওকে ছেড়ে দিয়ে চলে যেতে পারি। তো সেই জন্য ভোটটা দিয়ে এলাম, অনেকদিন পর ভোট দিয়ে এলাম।
তো কি বলবো, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকে কিছু নেই, সকালে যা ডিউটি, সকালে সকালে যা করার করে ফেলেছি। প্রতিদিন আর কি দেখাবো একই জিনিস, রুটি তরকারি, হাজব্যান্ডকে গুছিয়ে দিচ্ছি। এটা তো প্রতিদিনের ডিউটি আমার, তার জন্য না, মানে সংসারে থাকতে হলে তো এটা করতেই হবে। কিছু কিছু মানুষ আছে তারা নাকি বলে আমি আমার হাজব্যান্ডকে কিছু করে দিই না, যারা যা বলছে বলুক, আমি আমার কর্তব্য করে যাই। তো আর আমি আমার ছেলে খাবো প্রায় দুটো আড়াইটার সময়। এখন ওই যে মুড়ি দিয়ে দিলাম ছেলেকে, কখন এসে খাবে আমি জানি না, আমার কর্তব্য আমি করে দিলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে। তো আমি ওকে দিয়ে দিলাম, ও যেহেতু বললো আমাকে খাবার দিয়ে দাও, তো আমি দিয়ে দিলাম। ও বাথরুমে আছে, বাথরুম থেকে বেরিয়ে এসে খাবে। তো তো ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। পরিবেশটা একটু দেখিয়ে নিলাম যে আমার কত সুন্দর পরিবেশ, বারান্দায় এলে ভালো লাগে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো কি আর করবো, ব্লগটা এখান থেকে শুরু করলাম। ব্লগটা সবাই দেখো প্লিজ। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ, যদি আমার ভিডিওটা তোমরা যে দেখতে এসছো আমার ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে প্লিজ পাশে থাকা মানে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যেও। আমাকে ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে দেখো ভিডিওটা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর কি বলবো, তো আজকে সেরকম কিছু করার নেই। ফুলকপি আলুর তরকারি করেছি, তো ওই দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর আমাদের তো আলু সেদ্ধ মাস্ট, আমরা বললাম আলু সেদ্ধ আমরা থাকবেই আলু সেদ্ধ। তো ভাতের চাল ভিজিয়ে রেখেছি, ভাত চাপিয়ে দেবো। তো এখন একটু মুড়ি খাবো আমরা দুজনে মিলে, মুড়ি টুড়ি খেয়ে তারপরে আবার সেই দুটো আড়াইটা তো আমাদের ভাত খেতে। আজকে কী বার? আজকে বুধবার না, আজকে বৃহস্পতিবার, সেটা আজকে পড়া নেই, তাই বাইরে যাওয়ারও তাড়া নেই, ওই তো খেলতে যাবে হয়তো চারটে সাড়ে চারটের সময়। তো তাহলে শুরু করলাম এখন থেকে। আর কি, গরম প্রচণ্ড, যদি বা দুদিন বৃষ্টি হলো, তো বৃষ্টিতে একটু ঠান্ডা পড়লো ঠিকই, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলো ঠিকই, কিন্তু আবার জেকে সেই গরম। কিন্তু আমার এখানটা বেশ আরামদায়ক, কারণ এত গাছপালা না, বেশ হাওয়াটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আমি সকাল থেকে ফ্যান চালাইনি, সকালবেলা যখন রান্নাটা করছিলাম তখন যখন গরম করছিল তখন একটু ফ্যানটা চালিয়েছিলাম। এখন যেহেতু চুপচাপ বসে আছে, কোনো কাজ নেই, তো সেই হিসাবে ফ্যানটা চালাইনি। শুধু শুধু সারাক্ষণ ফ্যান চালিয়ে থাকতেও আমি পছন্দ করি না। তো ছেলেটাকে খেতে দিয়ে এসে একটুখানি বারান্দায় দাঁড়ালাম, আমার একটুখানি বন্ধুদের সঙ্গে কথা বলিনি। তাহলে দেখতে থাকো আমি সারাদিন কি কি করছি। আর এখন বেরোনোর নেই, আজকে কোথাও বেরোবো না, তো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর একটুখানি আমার আমার গোপালদেরকে দেখিয়ে নিই, আর আমার কর্তা যে পুজো করে গেছে সেই জায়গাটা একটু দেখিয়ে নিই, কারণ কি বলবো, ওটাই প্রথম থেকে শুরু করা উচিত আমাদের গোপালকে দেখিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো বসে আছে আমার গোপাল সোনারা, দেখেছো? দেখেছো গোপাল সোনারা বসে আছে, দেখো। জয় শিব শম্ভু। তো দেখো আমার শ্বশুরবাড়ি থেকে দুটো এঁচোড় নিয়ে এসছে আমার কর্তা। এই একটা এঁচোড়, ওই একটা এঁচোড়। মানে এঁচোড়গুলো দেখতে এমন, মাঝে মাঝে কেমন লাগে। আর আমার বাপের বাড়ির এঁচোড়গুলো সত্যি সুন্দরী, মানে এঁচোড়গুলো কাঁঠালেও সুন্দরী, এঁচোড়ও সুন্দরী। আর এগুলো কালো কালো, একটু কালো কালো টাইপের, মানে এগুলো আমার মনে হয় খাজা কাঁঠালই, কিন্তু একটু গলা গলা টাইপের। দেখো আমার কর্তা তরমুজ কিনে নিয়ে এসছে, তরমুজের কি সুন্দর চেহারা দেখেছো, কালারটা দেখো। তাই কালকে একটুখানি ছেলেটাকে কেটে দিয়েছিলাম, ওই খাবে, ওর জন্যই আনতে বলেছিলাম, সিজনের ফল তো। তো ওকে কালকে একটুখানি কেটে দিয়েছিলাম, আর আজকে একটুখানি দেবো। তো দেখো কালারটা, এরকম তরমুজ খেতে ভালো লাগে না, জাস্ট যাই বলো। যত মিষ্টি খাবো না খাবো না করি, মিষ্টি কি করব, মিষ্টি ঘরে মিষ্টি থাকলে মিষ্টি খাওয়া। দু সকাল থেকে এক পিস খাওয়া হয়ে গেছে আমার রসগোল্লা। আর আমার তো সব থেকে প্রিয় রসগোল্লা, কিছু করা যাবে না, খেয়ে নিয়েছি, কি করব। এই দেখো আমার চা রেডি করে রেখেছি, আমার মুড়িও মেখে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি, আর এই যে ফুলকপি আলুর তরকারি করে রেখেছি। দেখেছো কালকে যে কত পোকা বেরোলো ফুলকপি কাটতে গিয়ে, আমি আমার কর্তাকে বলে দিয়েছি আর একদম ফুলকপি নিয়ে আসবে না, ফুলকপি খাবো না, এত পোকা পোকা হলে ফুলকপি খেতে পারবো না। তো বাসন খুব একটা নেই, বাসন রাত্রেবেলায় অলরেডি কিছুটা ধুয়ে রেখেছি দিয়েছি, তো বাসন খুব একটা নেই। রাত্রে যে কটা খেয়েছি খাওয়ার পর আর মাজতে ইচ্ছা করে না। তো জানলাটা ওইভাবেই, যেরকম জানলা আমি লাগিয়ে রাখি ওইভাবেই লাগিয়ে রেখেছি, কারণ কাকটা বড্ড জ্বালাতন করে, যা জিনিসপত্র পায়। কালকে যেন কি একটা পলিথিনে সোডা না কি রাখা ছিল এখানটায়, তুলে নিয়ে চলে গেছে, সেই জন্য আমি খুব একটা খুলে রাখি না। এই যে চায়ের জায়গা ফাঁকা হয়ে গেছে, চা ধুয়ে রাখতে হবে। আর এই যে গ্লাস, গ্লাসটা দেখছো, এই গ্লাসটা প্রত্যেক দিন আমার কর্তা কর্তা আমাকে যতই ঝগড়া হোক অশান্তি হোক, চা আমার আমার জন্য ছেলের জন্য চা করে রেখে যাবে। আর এই যে এই গ্লাসটা করে এক গ্লাস গরম, মানে আধ গ্লাসের ওপর গরম জল করে রেখে যাবে, যেহেতু গ্যাস অম্বল একটুখানি হয় আমার, তো প্রত্যেক দিন গরম জলটা খাওয়া দরকার, সেই জন্য এই গ্লাসটায় আধ গ্লাসের ওপর গরম জল করে রাখে। আর দুটো কলা, মানে দুটো কলা মিনস হচ্ছে একটা কলা দুটো আধখানা ও ঠাকুরকে দেয়, তো ও কলা খায় সকালবেলাতে।
তো কলা খাই সকালবেলাতে, সেই জন্য আমার জন্য দুটো কলাকে রেখে যাবে। দেখো ভোট দিয়েছি তো, হ্যাঁ সবাইকে কত সুন্দর সুন্দর করে ভোট দিয়েছে, কি সুন্দর মানে ভোট দিয়েছে মিন্স কালিটা লাগিয়েছে। তো আমাকে দেখলাম আমি যেই আঙুলটা দিলাম সেই পুরো নেল পালিশ লাগানো, না আমি আর যেহেতু হাতের কোনো নেল পালিশ পরিনি, আমাকে সুন্দর করে নেল পালিশটা পরিয়ে দিল। দেখো কেউ কাউকে কি এরকম করে ভোট ভোটের সময় দেয়? আমাকে পুরো নেল পালিশ পরিয়ে দিল যে তুমি তো নেল পালিশ পরো না আঙুলে, তোমাকে নেল পালিশটা পরিয়ে দিই। কিন্তু ভালো লাগছে কালারটা, তাই না? বেশ কালচে কালচে কালার, কিন্তু কতদিন যে থাকবে তার ঠিক নেই। সবার আঙুলে দেখলাম কি সুন্দর সুন্দর করে সরু করে পরিয়ে দিয়েছে, আর আমারটা পুরো নেল পালিশ পরিয়ে দিয়েছে। কি আর করা যাবে? তো ভোট দিয়ে দিয়েছি, ভোট দিয়ে চলে এলাম। বহু বছর পর ভোট দিলাম, কি করা যাবে? যা যাওয়া হতো না ছেলের পড়াশোনার জন্য, ছেলে অলরেডি মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে, আর সেরকম চাপ নেই, সেই জন্য চলে গেলাম ভোট। এক বছর গেছিলাম ভোট দিতে, তো বাবা তখন বেঁচে ছিল, গেছিলাম সে বছরে। এখন বাবা নেই। পলাশনে গেলে শ্বশুরবাড়ি গেলে বাবা খুব আনন্দ পেত, কিন্তু এখন আর বাবা নেই, কি আর করা যাবে? আমি আমার মতো যাই, থাকি, চলে আসি। তাহলে দেখিয়ে দিলাম রান্নাঘরে কী কী করেছি। কর্তাকে দিয়ে দিয়েছি, শশা কেটে দিয়েছি, শশা ওই যে শশা আজকে কেটেছি, নিয়ে এসেছিলো শশা, তো শশা কেটে দিয়ে দিয়েছি। আর তরকারি দিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিয়েছি, না রুটি না ও পরোটা করেছিল, সেই পরোটা ছিল, সেই পরোটা ওকে দিয়ে দিয়েছি। তো আর আমাদের জন্য ভাত আর আলু সেদ্ধ করলেই হয়ে যাবে আজকে দুপুরের মতো। তাহলে আর কি আমরা চা মুড়িটা খেয়ে নিই, মানে মুড়ি খাওয়ার টাইম এখন, তো চাটা খাওয়া হয়নি বলে একবারে চা আর মুড়ি নিয়ে নিয়েছি, খেয়ে নিই আমরা, ঠিক আছে? রাত্রে চলে এসেছি, দেখো তরকারি হয়েছে, এই যে রুটি করে নেবো আর কি। বাসন মাজা হয়ে গেছে আমার, যে কটা বাসন ছিল। কালকে শনিবার, তো এই যে আলু কেটে রাখলাম, আলুর দম হবে কালকে, আলুর দম। আজকে আলুটা ভেজে রেখে দেবো, সকালবেলা উঠে তাড়াতাড়ি করে হয় না, তো তরকারিটা এটার মধ্যে ঢালবো, তাহলে করে নিই। দেখতে দেখতে আমার রুটি করা হয়ে গেল, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটু চিড়ে ভাজা নিয়ে চানাচুর নিয়ে বসে গেলাম, ওই চামচ দিয়ে হাঁ করে করে খেয়ে নিলাম। আর এই যে রুটি করা হয়ে গেছে, এই যে দেখিয়ে নিচ্ছি, ও তিনটে তিনটে ছটা রুটি দুজনাকার, কারণ আগের দিন কালকে রুটি করেছিলাম, কালকে রুটি দুটো নষ্ট হচ্ছে, ওই জন্য আজকাল বেশি করিনি, কারণ আমি রুটি খেতে পছন্দ করি না। রাত্রে আমার বেশ মুড়ি ভালো লাগে, মুড়িটা খাই।
তো বন্ধুরা চলে এলাম রাত্রেবেলাতে খাওয়া দাওয়া করে। আমি বললাম মুড়ি খাবো আমি, আর মুড়িটা রাত্রেবেলা মুড়িটা বেশি পছন্দ করি, কারণ সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া হয়নি আমার। তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে, আর কিছু নিইনি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে মুড়িটা খেয়ে নিলাম। তো আলু সেদ্ধ ছিল, আর তরকারিটা আমি শুধু মুখে খেলাম। তো আজকে গোপালদেরকেও দেখানো হয়নি, তা ঠিক মতো দেখিয়েছি খেয়াল করতে পারছি না। তো সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা, তো রাত্রে এসে শেষ করছি। তো জয় গোপাল, জয় রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি বন্ধুরা। আর কি, এবার শুয়ে পড়েছি দেখো বিছানাতে, রাত্রি হয়ে গেছে তো বিছানাতে শুয়ে পড়েছি। তাহলে টাটা বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।